নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো চিতল মাছের মাথা দিয়ে কিভাবে নাড়াচাড়া, আমরা তো বলি নাড়াচাড়া, তোমরা কি বলো আমি জানি না। যেখানে ধরো বাড়তি যেসব সবজি আমরা খুব একটা ব্যবহার করি না, ওইসব সবজি দিয়ে ধরো একটু টুকটাক একটু সব কিছু দিয়ে মাথা টাথা দিয়ে একটা নাড়াচাড়া, আমরা বলি নাড়াচাড়া, তোমরা কি নাম দিয়ে ডাকো আমি জানি না। তো রান্না করি, তো রান্না করার সময় কি কি দিয়ে রান্না করব সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মাছের মাথাটাকে আমি লবণ আর হলুদ দিয়ে আগে মেখে নেব। হলুদ দেওয়ার পর দিয়ে দেব লবণ। এবার এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো যাই হোক, আমার মাখানো হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই দেখো খুব সুন্দর মতন আমি মেখে নিয়েছি। আমি এখন এটাকে ভাজবো। মাছের মাথাটা ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলি ভেজে নেব। মাছ তো না, মাছের মাথা। তো এটাকে আমি সুন্দর করে আগে ভেজে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার আমি সবগুলো খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ফ্রোজেন ছিল বলে জিনিসটা ভাঙছে না। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, খুব কমও ভাজবো না, ঠিক আছে? তো চলো দেখাই আমি তোমাদের যে আমি কি সবজি দিয়ে নাড়াচাড়া রান্না করছি। দেখো এখানে আছে এক ঢেঁড়স, আলু, ফুলকপি, বরবটি, তারপর তোমার ফুলকপির যে এইগুলো হয় সাইডের যে ডগাগুলো হয় সেগুলা, মানে ধরো ওই একটা দুটা ছিল, ওইগুলো দিয়েই ধরো আমি এই নাড়াচাড়াটা রান্না করব। পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভেজে নিয়েছে। আমি এখন সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর একটু নেড়ে দেব যেন পেঁয়াজগুলি না পুড়ে যায়। এবার আমি এক এক করে মশলাগুলি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনের গুঁড়া। এবার আমি এটাকে খুব সুন্দর মতন কষাবো।
মিক্সড করে দেওয়ার পরে আমি সবজিটাকে ঢেকে দেব। যে পর্যন্ত আমার সবজিটা সুন্দর করে ভাজা ভাজা না হবে সেই পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো, আর মাঝে মাঝে দুই একবার নেড়ে দেব, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, পুরো ভিডিওটি দেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করনি, please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। আর রান্না কেমন হলো, দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হলো, রান্না করে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তো আমার দেখো খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার সবজিটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখানে কষানোর জন্য আরও একটু জল দেব, ঠিক আছে? হালকা একটু জল দিয়ে দিলাম জিনিসটাকে আরও সুন্দর করে কষানোর জন্য। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা কোনো তেল কোনো কিছু ব্যবহার করিনি। মাছ ভাজার জন্য যতটুকু জল ছিল ঠিক ততটুকু দিয়ে রান্না করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মাছটাকে। এই আমি দিয়ে দিলাম ভাজা মাছটাকে। এবার আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেব। মাথাটাকে আমি ভাঙবো না, যেহেতু নাম নাড়াচাড়া, কারণ মাথাটা ভাঙলে হবে কি কাটা কাটা হয়ে যাবে। এই যে সাইড, মাছের মাথার যে সাইডটা, ওইটাকে একটু হালকা ভেঙে দেব। এখন এটাকে আমি লো হিটে হতে দেব, ঠিক আছে? তো এটা এখন হতে থাক, আমি এখন ঢাকনা দিয়ে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এই আমি দিয়ে দিলাম টমেটো কুচি। বা এটাকে সুন্দর করে মিক্সড করব। এখন আমি দিয়ে দেব হচ্ছে জল। এটা কিন্তু টোটালি শুকনা হবে, মানে ভেজা ভেজা বা ওইরকম গা মাখা গা মাখা, কোনো ভেজা ভেজা কোনো সিন নাই এখানে, পুরোটাই হবে মানে গা মাখা। আমি আর জল দেব না, এনাফ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। এবার এটাকে আবার মিক্সড করে দেব।
এবার কিন্তু আমি জালটাকে হাই করে দেব, ঠিক আছে? জাস্ট একবার দেখো আমার কি পরিমাণে সুন্দর হয়েছে নাড়াচাড়াটা। দেখেই তোমরা মানে তোমাদের রান্না করার পর একবার হলো রান্না করবে প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার যদি রান্না করো না, আমি বললাম ট্রাস্ট মি, এক প্লেট ভাত খেতে পারবে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব, নামানোর পরে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? ও মাই গড, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো এই হচ্ছে আমার চিতল মাছের মাথা দিয়ে নাড়াচাড়া। আমরা তো বলি নাড়াচাড়া, এখন তোমরা কি বলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তোমাদের কাছে, তোমাদের হয়তো ঘরে অন্য কোনো নামে ডাকে, আমাদের বাসায় তো এই নামেই ডাকে, তো আমি এটাকে এই জন্য এর নামই দিলাম, এই নামই দিলাম, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? আমি যেন সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি। আজকের জন্য টাটা।